হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমাদের ডিনারে থাকছে প্রন ফ্রাই এবং অ্যাসপারাগাস ফ্রাই। একটা ডিফারেন্ট কিছু করব আর তোমাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। তো চলো ঝটপট করে দেখে নিই কিভাবে এটা ফ্রাই করছি। প্রনটাকে সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে নিছে। এখন ওকে কি মিক্স করে এটার সাথে চলো দেখি। আসলে খুবই ইজি। আমরা আসলে প্রন ফ্রাই করার জন্য একটা কোরিয়ান ক্রিসপি ফ্রাই মিক্স এটা নিয়ে আসছি। এটা আমি একটা জাপানিজ শপ থেকে নিছি। তবে তোমরা যারা এই প্যাকেটটা কিনতে পারবা না বা পাবা না হাতের কাছে, তারা কি দিয়ে এটা বানাতে পারবা, তোমাদের সুবিধার্থে ইনগ্রেডিয়েন্টস কি কি আছে আমি বলে দিচ্ছি। কি আছে দেখি এটার মধ্যে।
এটাতে আটা আছে, তারপরে কর্নফ্লোর আছে, সল্ট, বেকিং পাউডার, তারপরে হইল গিয়ে তোমার bicarbonate soda, garlic powder, onion powder. Simple, এটা নিজেও বাসায় বানানো যায়।
ওকে, ঠিক আছে। প্রনটাকে আরেকটু ক্রিস্পি করতে এবং মিক্সটা যেন প্রপারলি ভিতরে যায় সেটার জন্য ও আরও একটা ভিতরে কাট দিয়ে নিচ্ছে। চলো দেখি কিভাবে কাটছে।
পাতলা করে হালকা একটু দাগ দিয়ে নিব। এইভাবে হয়ে যাবে আর কি,
ওকে,
ঠিক আছে।
হুম সবগুলি প্রন এভাবে কেটে নিছে। এরপর ও নিয়ে নিছে অ্যাসপারাগাস। অ্যাসপারাগাসটাকেও ঠিক এভাবেই কেটে নেবে। অ্যাসপারাগাসও যেহেতু ফ্রাই করব এটাও ধুয়ে নিছি। এটা not necessary যে এটার সাথে খাইতে হবে, বাট আমরা একসাথে খাবো।
এটাতে আমরা একটু হালকা হালকা দাগ দিয়ে দিব।
কাটটা দেখতে অনেক স্যাটিসফাইং লাগছে, তাই না? যাই হোক, সবগুলি কেটে ধুয়ে নিছি। এখন এটার জন্য মিক্সটা রেডি করে ফেলবো। আমরা যে মিক্সটা কিনে নিয়ে আসছি সেটা আমাদের ফ্রাই করতে যতটুকু লাগবে সেই পরিমাণে ও একটা বলে নিয়ে নিছে। এখন জাস্ট এটা পানি দিয়ে আমরা মিক্স করে নেব। কেউ যদি মনে করেন যে এক্সট্রা সল্ট লাগবে সেক্ষেত্রে আপনার একটু এক্সট্রা সল্ট ইউজ করতে পারেন। একটু স্পাইস পছন্দ করলে সেক্ষেত্রে ক্রাশ চিলি ইউজ করতে পারেন বা চিলি পাউডার ইউজ করতে পারেন, এটা আপনাদের উপরে। তবে আমরা কোনো কিছুই মিক্স করব না, ওদের যেটা মিক্স করা আছে আমরা সেই মিক্সটাই জাস্ট পানি দিয়ে গুলে নিব। এটার কনসিস্টেন্সিটা হবে আমরা বেগুনি ভাজার জন্য যে বেসনটা গুলাই ঠিক ওই পরিমাণের। পানিটা একটু আস্তে আস্তে দিচ্ছি, because একবারে পানি বেশি পড়ে গেলে হয়তো মিক্সটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে বুঝে বুঝে দিতে হবে। এরপর ভালো করে নেড়ে মিক্সটাকে রেডি করতে হবে। বাসায় অনেক সময় হুটহাট গেস্ট চলে আসে, দেখা যায় সময় এত কম, তাড়াহুড়ো করে কি রেডি করে দিব মাথা কাজ করে না। এই সময়গুলির জন্য এই ধরনের খাবারগুলি কিন্তু খুবই চমৎকার, খুবই সিম্পল, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আবার সময়ও কম লাগে, তাই না? যাই হোক, আমার মিক্সটা রেডি। এখন আমি ফ্রাই প্যান চুলোয় দিব।
এরপর দিয়ে দিব তেল ফ্রাই করার জন্য। তেলটা গরম হয়ে আসলে জাস্ট ফ্রাই করব, খুবই সিম্পল। সো আমরা সুন্দর করে সবগুলি প্রন ডিপ করে করে ফ্রাই করে নেব। ও হ্যাঁ, অনেকেই বাসার আপডেট জানতে চাচ্ছেন, বাসা কিভাবে সাজাইছি গুছাইছি দেখতে চাচ্ছেন। আমি ইনশাল্লাহ সব কিছু গোছগাছ করলে আপনাদের সাথে শেয়ার করব। এখনও আমি গোছগাছ শুরু করি নাই, because আমার বাসার কাজই শেষ হয় নাই। বাসার কাজ সহি সালামতে সব শেষ হোক, ইনশাল্লাহ আমি আপডেট দিব। আসলে আমি বাসা কিনে এত বড় প্রজেক্টে হাত দিয়ে ফেলছি যেটা আমার মোটেই উচিত হয় নাই। আমাকে অনেক বেশি স্ট্রেসফুল করে দিচ্ছে এই কাজ। ইনশাল্লাহ শেষ হলে সবাইকে আপডেট করব, দোয়া করবেন আমাদের জন্য। এপাশ ওপাশ করে ভালো করে ফ্রাই করে নেবেন। লুকসটা দেখেন কি নাইস। এটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে, আমি এখন এটা নামাই নেব। লুকসটা দেখো কি নাইস হয়েছে। তো যাই হোক, একে একে সবগুলি প্রন আমরা ফ্রাই করে নেব। এরপর আমি ফ্রাই করে নেব অ্যাসপ্রাগাস। কি মনে হচ্ছে টেস্টটা কেমন হবে? মনে হচ্ছে না খুবই ইয়ামি? আসলে ইয়ামি। তো যাই হোক, সবগুলি আমরা সুন্দর করে ফ্রাই করে নিলাম এবং এটা ফ্রাই হতে খুবই অল্প সময় লাগে। ওয়াও, লুকসটা যা সুন্দর হয়েছে! ওহ, আমাদের অ্যাসপ্রাগাস এবং প্রন ফ্রাই দুইটাই রেডি। এখন জাস্ট হালকা করে একটু ডেকোরেট করে নিব। আমরা ঘরেই যেহেতু খাবো, আহামরি কিছু না, সিম্পলি। ওয়াও, আর এটা আমরা খাবো হচ্ছে ডাম্পলিং সস দিয়ে। আমাদের সসও রেডি। এই যে আমার মিস্টার রেডি করে ফেলছে সব কিছু। গেস্ট আসলে এইরকম একটা মেনু যদি তৈরি করে দেওয়া যায় গেস্টের সামনে, কি সুন্দর লাগবে চিন্তা করেন তো। গেস্ট তো মহা খুশি হয়ে যাবে, তাই না? দেখতে কি সুন্দর লাগছে, মানে আমি বলে বোঝাইতে পারবো না, সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগছে। শুধু দেখতে সুন্দর লাগলেই তো হবে না, এখন আমরা দেখব খেতে কেমন হয়েছে। কি মনে হয় সবার খেতে কেমন হবে? ট্রাই করি। ডিপ করে নিলাম ডাম্পলিং সসে। হুম, আসো।
বিসমিল্লাহ।
হুম,
হুম, অনেক মজা।
দেখি।
জোস।
সেরকম মজা হয়েছে।
সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ। হুম।